বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to স্বর্ণা হোমিও হল। আজ আপনার মাঝে একটি নতুন একটি স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো নাকে ঘা হলে করনীয়। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। নাসিকা ঘা একটি চর্মরোগ। এই রোগ দেখা যাচ্ছে যে আমাদের মাঝে সকলেরই কম বেশি দেখা দেয়। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো আমাদের মাঝে যদি উপদংশ দুর্জনিত যদি কোনো লক্ষণ যদি দেখা দেয়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এক এবং উভয় নাকে এই নাসিকা ঘা রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের হিউম্যান বডিতে যদি ঘন ঘন সর্দি লাগার প্রবণতা যদি লেগেই থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই নাসিকা এক এবং উভয় নাকে ঘা রোগটি হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে নাকে ঘা হলে নাক থেকে পানি ঝরবে, পিক ঝরবে এবং প্রচুর দুর্গন্ধ বের হবে। অনেক সময় দেখা যাচ্ছে যে লোকজন কাছে বসতে যাবে না। এটা আমাদের জন্য সকলেরই একটি বিরক্তকর বিষয় চলে আসে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে করণীয় বিষয়গুলো জেনে সুস্থ হতে পারি। যেমন দেখা যাচ্ছে যে একজন ব্যক্তির সবসময় পুরাতন সর্দি লেগেই থাকে, এর ফলে অনেক সময় দেখা যাচ্ছে যে তার নাকে ঘা হয়েছে এবং নাক থেকে পিক ঝরে, পানি বের হয় এবং প্রচুর দুর্গন্ধ। এতে করে অনেকেই তার কাছে আসতে চায় না। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো বেলসাম পেরু 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটি যদি গরম বোধ অনুভূতি থাকে প্রবল এবং দেখা যাচ্ছে যে কামোত্তেজনা বেশি থাকে এবং নাসিকা ভিতরে নাকের ঘা হয়েছে এবং দেখা যায় ঝলে ব্যথাও করে, তাহলে এইসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো অ্যাসিড ফ্লোর 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকেল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের এক এবং উভয় নাকে যদি ঘা হয় এবং জলে ব্যথাও করে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা একটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি, সেটা হলো সাইলোসিয়া 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে নাসিকা যে ঘা রোগটি দেখা দিয়েছে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সেভিওয়ান, ভিডিওটি ভালো লাগলে আমার এই নতুন চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সকলের মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।